তো ৪ লাখ টাকার গাভী আমি কিনলাম মাত্র ৯২,০০০ টাকায়। তো এর ইতিহাস এবং কারণ নিয়ে কথা বলি। কোয়ালিটি মুন্ডি, গলাটা দেখেন অনেক লম্বা, শরীরটা ভিজার কারণে হয়তো বডির সৌন্দর্যটা তেমন ফুটিয়ে উঠতেছে না। এই গরুটা আমরা দর্শক আসসালামু আলাইকুম। এখন সন্ধ্যাবেলা, বৃষ্টি হচ্ছে, বাইরের আবহাওয়াটা একদমই ঠান্ডা এবং অন্ধকারাচ্ছন্ন পরিবেশ। তো একেবারেই বর্ডার থেকে উন্নত মানের দুইটি গরু কালেকশন করা হয়েছে। একটি হচ্ছে জার্সি গাভী আর একটি অরিজিনাল মুন্ডি। তো আপনাদেরকে দেখাবো আমাদের কালেকশনগুলা করলাম, সেই কালেকশনগুলা সম্পর্কে কিছু তথ্য আপনাদের মাঝে তুলে ধরবো। এটা অরিজিনাল একটা জার্সি একটা গরু, দেখেন এর মাথাটা দেখেন আর গলাটা কতখানি লম্বা, আর শিংগিলা দেখেন আগের দিকে। সব মিলে এটা একটা অনেক হাই পার্সেন্টেজের একটা গাভী। তো ৪ লাখ টাকার গাভী আমি কিনলাম মাত্র ৯২,০০০ টাকায়। তো এর ইতিহাস এবং কারণ নিয়ে কথা বলবো। এই গরুটার জ্বালা বাচ্চাতে দুধ ছিল ৩৭-৩৮ লিটার। তো বর্ডারের উপর থেকে আমরা গরুটা কালেকশন করেছি। তো দেখেন খামারিরা গরুর যত্ন না করলে, অবহেলা করলে গরুর যে শরীরের গেট আপ হয় বা অবস্থান চলে আসে, এটা একটু আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। দর্শক, গত ১.৫ বছর আগে আমি এ ধরনের একটা গরু কালেকশন করেছিলাম। তো প্রচুর আপনাদের রেসপন্স পাইছিলাম, অনেক ফোন পাইছিলাম। তো একটা গরু আসলে কয়জনকে দেব? তো আমি এ ধরনের গরু কালেকশন করার অনেক চেষ্টা করার পরে প্রায় ১.৫ বছর পরে আমি একটা গরু পাইছি। তো এগুলা হচ্ছে একদম real original Indian border cross Jersey, এগুলা ইন্ডিয়া থেকে পার হয়ে আসে। তো দেখেন এর মাথা, এর শিং, এর মডেল, এর যে ফ্রেম স্ট্রাকচার, তো সব মিলে এটা একটা অনেক বেশি মানের দুধের গাভী ছিল এই গরুটা। দেখেন এর ডাঁড়াটা দেখেন, আর ফ্রেম স্ট্রাকচার দেখেন, আর পিছন সাইডটা দেখেন। তো এর আগে আমি ১.৫ বছর আগে যে গরুটা দেখাইছিলাম ওই রকমই একটা গরু, হুবাহুব একটা গরু। দেখেন পিছনটা কত উঁচা সম্পূর্ণ, আর দুধের বাঁটগুলাও ভালো আছে, ওলানও ভালো আছে মাশাল্লাহ। তো এই গরুটা আমি ক্রয় করলাম মাত্র ৯২,০০০ টাকায়। এটা আমাদের টার্গেট। এটাকে আমরা কৃমিনাশক ডোজ দিব, জিঙ্ক ক্যালসিয়াম দিব। দেওয়ার পরে কিন্তু আমরা ওনারা বলছে যে বীজ দেওয়া আছে ২ মাসের, তো যদি ওটা হয় আমরা চেক দিব আর ১ মাস পরে, আর না হলে আমরা কিন্তু আবার প্রজনন করব। সব মিলে এটা একটা অনেক হাই কোয়ালিটি গরু। তো এই গরুটাকে কৃমিনাশক ডোজ, জিঙ্ক ক্যালসিয়াম, নার্সিং যত্ন সব কিছু মিলে এটাকে প্রেগনেন্ট করাইতে পারলে মোটামুটি আবার সাবেক ৩০ থেকে ৩৫ লিটার, ৩৫ লিটার দুধের গাভী এটাকে তৈরি করা সম্ভব। তো আসলে যত্ন করে রত্ন তৈরি করতে হবে।
তো এই গাভীটা ওই খামারে ক্রয় করেছিল বাংলাদেশি টাকা প্রায় ৪ লাখ টাকা বাচ্চা সহ। উনি দুধ খাইছে, খাওয়ার পরে গরুর অবহেলা, ঠিকমতো খাবার দাবার দেয়নি, যার কারণে গরুটা কিন্তু অযত্নে অবহেলায় গরুটার এই পরিবেশ। তো এই গরুটা শুকিয়ে যাওয়ার কারণে এখনও যে চেসিস, যে গরুর বডি অনেক বড় একটা হাইট সম্পন্ন গরু। তো এই গরুটা আমরা ট্রিটমেন্ট করে যত্ন করে বিক্রির উপযোগী করব। আর এরই মাঝে যদি কোনো খামারি ক্রেতা ভাই সংগ্রহ করতে চায় আমরা দিয়ে দেব। ৪ লাখ টাকার গাভী কিনলাম মাত্র ৯২,০০০ টাকা, এটা একটা ইতিহাস। আর এই গরুটা আজকে আমরা কালেকশন করলাম, কয়েকদিন থেকে কথাবার্তা হওয়ার পরে কিন্তু আজকে আমরা পাইছি হাতে। আর এ ধরনের গরুগুলা কালেকশন করার সময় গরু ভিডিও কলে দেখা হয়, ছবিতে দেখা হয়, তারপরে আমরা সরাসরি যে কোনো ওয়ে মাধ্যমে যাই, যাওয়ার পরে দেখাশোনা করার পরে গরুগুলা কিন্তু আমরা নিয়ে আসি। কিন্তু গরু নেওয়ার 10-15 দিন আগে থেকে আমাদেরকে যোগাযোগ করে টাকা পেমেন্ট দিয়ে ফেলে রাখা লাগে বর্ডারে, তারপরে কিন্তু আমরা গরুগুলা পাই। আর এরকম আরও একটা গরু আমাদের খামারের নতুন সদস্য দেখেন, অরিজিনাল একটা বর্ডার ক্রস মুন্ডি। মুন্ডি কাকে বলে দেখেন, এর যে মাথার শেপটা দেখেন, শরীরটা কিন্তু ভিজা দেখেন, মাথা দেখেন, মুন্ডি গরুর মাথা দেখেন, ঝুঁটি রয়েছে, অনেক হাই কোয়ালিটি মুন্ডি। গলাটা দেখেন অনেক লম্বা, শরীরটা ভিজার কারণে হয়তো বডির সৌন্দর্যটা তেমন ফুটিয়ে উঠতেছে না। এই গরুটা আমরা কালেকশন করলাম। তো এই গরুটা আমরা ক্রয় করলাম ১,৩৫,০০০ টাকা। এটা অরিজিনাল একটা মুন্ডি, যার উপরে কোনো মুন্ডির জাত নাই, এটা অরিজিনাল রানী মুন্ডি বলে। এগুলা অনেক দুধের গাভী হয়, খুবই হাই মানের গাভী হয় এই গরুগুলা। তো শরীরটা ভিজা আছে দর্শক দেখেন, দেখি এগুলা আমরা এখন নার্সিং দিব, যত্ন করব, কৃমিনাশক ডোজ, জিঙ্ক ক্যালসিয়াম দিব, দিয়ে আমরা তৈরি করব। তো এর মধ্যেও যদি কেউ নিতে চায় আমরা প্রতিবেদন আকারে তৈরি করব, আর এগুলা দেখেও কেউ নিলেও আমরা দিয়ে দেব, কারণ আমরা বর্ডার এলাকাতে বাস করি, এখানে সব ধরনের গরু আমরা কালেকশন করতে পারি। তবে গরুগুলা অরিজিনাল, অরিজিনাল মুন্ডি এবং অরিজিনাল রিয়েল জার্সি। দর্শক এগুলাই ছিল আজকের আমাদের কালেকশন। তো আমাদের কালেকশনগুলা কেমন, এর জাতমান কেমন, আপনাদের ধারণা কি জাতমান সম্পর্কে? এই দেখেন খাবার দেওয়া হচ্ছে, দেওয়া মাত্র খাওয়া শুরু করলো, ঘাস খাচ্ছে, অরিজিনাল মুন্ডি। এই দেখেন জার্সিও দেখেন খাওয়ার পাগল। এই গরু আমার এখানে 15 দিন থাকা লাগবে না, গরুর চেহারা চলে আসবে, ফিটনেস চলে আসবে।
দর্শক, এগুলো আমাদের আজকের কালেকশন, এগুলো আমরা কালেকশন করলাম, আজকে ঢুকলো আমাদের খামারে। এগুলা প্রায় 10 দিন আগে আমরা কালেকশন করেছি, কিন্তু আজকে আমরা খামারে নিয়ে আসলাম। এগুলা বর্ডার থেকে আনতে অনেক সময় লাগে, অনেক ব্যাপার স্যাপার আছে আর কি। তো এগুলা অরিজিনাল। আর এই মুন্ডিগুলা মোটামুটি 40-45 কেজি দুধ দেয় এই মুন্ডিগুলাই। এগুলা হচ্ছে অরিজিনাল বর্ডার ক্রস মুন্ডি। যারা শৌখিন উদ্যোক্তা এবং অনেক রেয়ার কালেকশন করতে চান তাদের জন্য এই কালেকশনগুলা। আর এই যে এটা দেখেন, এই গরুগুলা অনেক অধিক দুধের গাভী। এই গরুটাকে শুধু দোয়াইছে, যতখানি দোয়া হয়েছে সেই অনুযায়ী খাবার দেওয়া হয় না, যার কারণে গরুর শরীরটা একবারে শেষ হয়ে গেছে। দর্শক, এই গরুটাকে আবার সাবেক 4 লাখ টাকার গরু তৈরি করা সম্ভব, যে খাবার খাচ্ছে মাশাআল্লাহ খুব ভালো। দেখা যাক কি হয়। আর এই গরুগুলা যদি কেউ নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে আপনারা সংগ্রহ করতে পারবেন। দর্শক, এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।